বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি কোন টপিক নিয়ে আলোচনা করব। আমি আজকের ভিডিওটি বেশি বড় করব না, জাস্ট আপনাদেরকে জাস্ট আপডেটটুকুই দিব, যেটি আপনাদের জন্য দরকার সেটি দিব, বেশি কথা বলবো না। ভিডিওটি শুরু করি। আজ থেকে প্রায় এক থেকে দুই মাস পূর্বে খাদ্য অধিদপ্তর সম্পর্কে একটি একটি না দুই থেকে তিনটি ভিডিও প্রকাশ করেছিলাম। সেখানে বলেছিলাম যে আপনার খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটি রিসার্কুলার হতে পারে, ভূমির মতন রিওপেন করে সার্কুলারটি প্রকাশ করতে পারে, আবার আবেদন করতে পারবেন, এরকম একটি যোগ দিবে। এই ফুডে প্রচুর সংখ্যক প্রার্থীর আপনার রিসার্কুলার আবেদন করায় খাদ্য অধিদপ্তর শূন্য পদসহ রিসার্কুলারের কথা ভাবতেছে। এ মাসে আপনার রিসার্কুলার দেওয়ার সম্ভাবনা রয়েছে। রিসার্কুলার হয় তাহলে আপনারা এই মাসের মধ্যেই নোটিশটি পেয়ে যাবেন আশা করা যায় ইনশাল্লাহ। রিসার্কুলার হলে যে তেরোশো সাতাত্তর পদের যে সার্কুলারটি ছিল সেখানে আপনার সহকারী এবং উপসহকারী খাদ্য পরিদর্শকের পদের সংখ্যা বাড়ার সম্ভাবনা রয়েছে। অনেকের এখন মনে মনে প্রশ্ন জাগতে পারে, ভাই রিসার্কুলার হইলে তাহলে পরীক্ষা কবে হইতে পারে? তো আপনারা শিওর থাকেন যে রিসার্কুলার হইলে একটু সময় লাগতে পারে, কিন্তু পরীক্ষা রিসার্কুলারের দেড় থেকে দুই মাসের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। একটু কম লাগতে পারে, কিন্তু ওই রকমের দেড় থেকে দুই মাস সময় লাগবেই। প্রায় দেড় বছর হয়ে যাচ্ছে এই সার্কুলারটির। যদিও বা তারা আপনার পরীক্ষার ডেট প্রকাশ করেছিল চারটি পদের, কিন্তু দেশের অবস্থা অবনতির কারণে সে সময় পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছিল। আশা করা যাচ্ছে যে তারা যদি রিসার্কুলার দিয়ে দেয় তাহলে আবেদন শেষের দেড় থেকে দুই মাসের মধ্যে সব ধাপে ধাপে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়ে যাবে। নিউজটি আমি কিন্তু আপনাদেরকে প্রায় দুই মাস আগেই দিয়ে দিয়েছিলাম। তো আমি সবসময় রিয়েল এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিউজ দিয়ে থাকি। এরকম রিয়েল এবং অথেন্টিক নিউজ সবার আগে পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আরও কিছু জানার থাকলে অবশ্যই আমার টেলিগ্রামে যুক্ত হবেন মাস্ট বি, এবং কমেন্টে অবশ্যই জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।